অ্যাটলিস্ট টেনশন তো থাকে যে কেমন যাচ্ছে, কি হলো, পছন্দ করছে কিনা।
সিনেপ্রেমীদের হৃদয়ের অন্তরস্থলে যেন জায়গা করে নিয়েছে শাকিব পুত্র আবরাম খান জয়। ইতিমধ্যে তার নিজের দেশ ছেড়ে বিদেশ যাওয়ার খবরটি সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এতে শুধু শুভাকাঙ্ক্ষীরাই নয়, ভেঙে পড়েছেন আব্রাহামের প্রাণপ্রিয় বাবা শাকিব খান। শাকিব খান বলেন, নতুন জায়গায় ছেলে মানিয়ে নিতে পারছে কিনা সেটাও জানি না। তিনি বলেন, জয়কে নিয়ে এখন ভীষণ টেনশন হচ্ছে। শাকিব খান বলেন, আব্রাহাম খান জয় এখনো অনেক বেশি ছোট, আর টেনশনটা সেজন্যই বেশি হচ্ছে। ও যদি আরেকটু বড় হতো তাহলে হয়তো টেনশন এত বেশি হতো না। আব্রাহাম এখনো নিজে নিজে সবকিছু ঠিকভাবে করতে পারে না। ক্ষুধা লাগলেও নিজে না খেয়ে বসে থাকে। সবকিছুর জন্যই তাকে তার মায়ের বা অন্য কারো বলে দেওয়ার প্রয়োজন হয়। সেজন্য টেনশনটা হচ্ছে যে বিদেশ তো তাকে বলে দেওয়ার মতো কেউ থাকবে না, ওখানে সে একা একা সবকিছু কিভাবে করবে। তখন শাকিবকে প্রশ্ন করা হয়, অপু বিশ্বাস তো বলেছে যে জয়ের সঙ্গে কেউ একজন থাকবে। উত্তরে শাকিব খান বলে যে হ্যাঁ, শুরুর দিকে হয়তো কিছুদিন তার মা বা আমি তার সঙ্গে থাকবো, কিন্তু সবসময় তো আর তার সঙ্গে থাকা হবে না। সবসময় তো আব্রাহাম খান জয় একাই থাকবে। আমি সেই সময়টার জন্য চিন্তা করছি। আমারও যেহেতু কাজ আছে এবং তার মায়ের যেহেতু কাজ আছে, তো কারো পক্ষেই সম্ভব হবে না জয়ের সঙ্গে সারা বছর থাকা। নিয়ে গিয়ে হয়তো কিছুদিন থাকবে, আবার ফাঁকে ফাঁকে গিয়েও আমরা থাকবো, কিন্তু পার্মানেন্টলি তো ওকে একাই থাকতে হবে। সেজন্যই ওর জন্য টেনশনটা বেশি হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট্ট রাজপুত্রের জন্য।